নমস্কার বন্ধুরা, welcome to our channel. তো গাইস, এই ভিডিওতে মেনলি অনেক কটা আপডেট দিতে চলেছি মোহনবাগান দলকে নিয়ে। তো মোহনবাগান দলের কয়েকটা প্লেয়ার চেন্নাইন এফসি দলে সাইনিং কমপ্লিট করে ফেলেছে। তো সেসব বিষয় নিয়ে মেনলি এই ভিডিওতে আলোচনা করবো এবং তার পাশাপাশি ইস্টবেঙ্গল দলের প্লেয়ারও আছে, এফসি গোয়া, মুম্বাই সিটি এফসি এই সমস্ত প্লেয়ারও আছে। তবে বেশি করে মোহনবাগান দলের ওপরই কিন্তু টার্গেট করেছে চেন্নাইন এফসি, যে মোহনবাগান দল থেকে যাতে তারা প্লেয়ার তুলে নিতে পারে। তো সেসব বিষয় নিয়ে এই ভিডিওতে আপডেট দেবো। ভিডিও শুরু করবার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করে রাখি, তোমরা যারা যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবে। সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটিতে অলে সিলেক্ট করে দেবে। তো প্রথমেই যদি ব্রেন্ডনকে নিয়ে কথা বলি, তো ব্রেন্ডন বর্তমানে এফসি গোয়া দলের সাথে যুক্ত এবং তাকে কিন্তু নিতে আগ্রহ দেখিয়েছে মুম্বাই সিটি এফসি। আগ্রহ নয়, পরের সিজনে কিন্তু ব্রেন্ডনকে আমরা মুম্বাই সিটি এফসি দলের জার্সি গায়ে দেখবো। এটা পুরোপুরি কিন্তু কনফার্ম নিউজ আসেনি, বাট তবে এটা কিন্তু কনফার্ম হয়ে যাবে খুব শীঘ্রই, কারণ একটা খুব ভালো রকম সোর্স থেকে, মানে খুব পাওয়ারফুল যে মিডিয়া আছে সেই মিডিয়া থেকে, সোর্স থেকে এই আপডেটটা কালেক্ট করেছি। তো ব্রেন্ডন পরের সিজনে কিন্তু মুম্বাই সিটি এফসি দলে যোগ দিচ্ছে। তো এবার যার কথা বলবো সেটা হচ্ছে মান্দার রাও দেশাই। তো এই মান্দার রাও দেশাইকে কিন্তু টার্গেট করেছে চেন্নাইন এফসি। মানে এর পরের সিজনে কিন্তু মান্দার রাও দেশাইকে 3 বছরের জন্য সাইনিং কমপ্লিট করিয়ে ফেলেছে চেন্নাইন এফসি, এরকমই আপডেট বেরিয়ে আসছে। তো পরের সিজনে কিন্তু আমরা মান্দার রাও দেশাইকে চেন্নাইন এফসি দলের জার্সি গায়ে খেলতে দেখতে পাবো। এটা খুব ভালো নিউজ, কারণ চেন্নাইন এফসি দলটা মানে খুব শক্তিশালী একটা দল ISL-এর মধ্যে। বিগত কয়েকটা বছর ধরে তারা একটু পারফরমেন্স তাদের ভালো হচ্ছে, যেহেতু ভালো রকম প্লেয়ার নেই দলে, তো সেই কারণে কিন্তু এই সমস্ত হট প্লেয়ারগুলোকে তারা কিনতে চাইছে এবং মান্দার রাও দেশাইকে ইতিমধ্যে তারা কিন্তু সাইনিং করিয়ে ফেলেছেন। তো মান্দারের এই সাইনিংটা কিন্তু খুব ভালো সাইনিং হলো চেন্নাইন এফসি দলের জন্য। তো এবার যাকে নিয়ে আপডেট দেবো সেটা হচ্ছে গুরকিরাত সিংকে নিয়ে। তো এই গুরকিরাত সিং বর্তমানে মুম্বাই সিটি এফসি দলের সাথে যুক্ত আছে। তো সেই গুরকিরাত সিংকে কিন্তু চেন্নাইন এফসি দল তারা সাইনিং করাতে চাইছে এবং তার সাথে কথাবার্তা কিন্তু অ্যাডভান্স জায়গায় চলে গেছে। কয়েকদিনের মধ্যে কিন্তু সাইনিং কমপ্লিটও হয়ে যাবে এবং গুরকিরাত সিংকেও কিন্তু আমরা পরবর্তী সিজনে মুম্বাই সিটি এফসি দলের হয়েই খেলতে দেখতে পাবো। এটা কিন্তু প্রায় 99.99% কনফার্ম। তো এবার যে আপডেটটা দেবো সেটা হচ্ছে কিয়ান নাসিরিকে নিয়ে, মোহনবাগান দলের প্লেয়ার। তো এই কিয়ান নাসিরিকে কিন্তু পরের 3টে সিজনের জন্য কিন্তু চেন্নাইন এফসি দল সাইনিং কমপ্লিট করিয়ে ফেলেছে এবং সেটা প্রায় কনফার্ম এবং কয়েকদিনের মধ্যে কিন্তু অফিসিয়াল আপডেট তোমাদের কাছে চলে আসবে। তো এটা কিন্তু বর্তমান পত্রিকা থেকে এটা খবরটা পেয়েছি আমি। তো ভালো রকম একটা সোর্স থেকেও জানা যাচ্ছে যে কিয়ান নাসিরি তিনি কিন্তু চেন্নাইন এফসি দলে পরবর্তী 3টে সিজনের জন্য জয়েনিং করতে চলেছে। তো মেনলি কিয়ান নাসিরি মোহনবাগান দলে গেম টাইম কম পাচ্ছিল, তো সেই কারণেই হয়তো মোহনবাগান দল ছেড়ে দিয়ে তিনি কিন্তু চেন্নাইন এফসি দলে যোগদান করছে। তো এবার যে আপডেটটা দেবো সেটা হচ্ছে মোহনবাগান দলের প্লেয়ার তো হামতেকে নিয়ে। তো এই হামতেকে কিন্তু চেন্নাইন এফসি দল টার্গেট করেছে এবং তার সাথেও কিন্তু তারা কথাবার্তা অ্যাডভান্স পজিশানে চলে গেছে। তো এই হামতেকেও তারা কিন্তু সাইনিং কমপ্লিট করাতে চাইছে। হামতে খুব তারকা মানে ফুটবলার, ইন্ডিয়ান তারকা, তরুণ তুর্কি বলা যেতে পারে। তো খুব ভালো পারফরমেন্স করছিল মোহনবাগান দলে এরও ক্ষেত্রে কিন্তু সেম কথাই প্রযোজ্য, গেম টাইম পাচ্ছিল না ভালো রকম। তো সেই কারণে কিন্তু তাকেই চেন্নাইন এফসি দল নিয়ে নিতে চাইছে এবং তার সাথে কথাবার্তাও কিন্তু পুরোপুরি ফাইনাল পজিশনে চলে গেছে। এবং চেন্নাইন এফসি তাকে এমনও প্রস্তাব দিয়েছে যে চেন্নাইন এফসি দলে কিন্তু হামতে ভালো রকম গেম টাইম পাবে এবং কিয়ান নাসিরকেও কিন্তু এই কথাটাই বলা হয়েছে। সেই কারণে কিন্তু তারা আরও একটু ইন্টারেস্টেড হয়েছে। তো এবার দেখা যাক ফাইনাল আপডেট কি আসা যায়। আশা করা যায় যে কিয়ান নাসির এবং হামতে এই দুটো প্লেয়ার কিন্তু চেন্নাইন এফসি দলে পরবর্তী সিজনে যোগদান দিতে চলেছে। তো আজকের ভিডিওতে মেনলি তোমাদের এই আপডেটে দেওয়ার ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটিতে অলে সিলেক্ট করে দেবে। তো আজকের মতো বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।